ipl খেলে mustafizur রহমানের আর শেখার কিছু নেই, তার শেখার প্রসেস শেষ। এখন বরং mustafiz থেকে ipl এর অন্যান্য ক্রিকেটাররা শিখবে, শিখছে। এমন একটা কথা বলেছেন bangladesh cricket বোর্ডের পরিচালক এবং Cricket অপারেশনস কমিটি, যেটা জাতীয় দলের ক্রিকেটারদের দেখভাল করা যে কমিটির মূল কাজ, সেই কমিটির চেয়ারম্যান jalal ইউনুস। jalal ভাইয়ের এই কথাতে বাংলাদেশের Cricket আঙ্গন বেশ সরগরম হয়ে উঠেছে। মুস্তাফিজকে ipl পুরোটা খেলতে দেওয়া উচিত কি উচিত নেই, এই আলোচনাটা আগে থেকেই ছিল। যেহেতু মুস্তাফিজকে bcb ফিরিয়ে নিয়ে আসছে, একদিন এক্সটেন্ড করেছে বটে তার এনওসি, তারপরে হচ্ছে কি 1 তারিখের পরে mustafiz ফিরে আসছেন। এই প্রেক্ষিতে jalal ভাইয়ের এমন কথাতে অনেকেই নাখোশ হয়েছেন। যেমন ধরেন বাংলাদেশের অন্যতম সেরা কোচ মোহাম্মদ salahuddin, তিনি এর একটা জবাব দিয়েছেন, ব্যঙ্গাত্মক একটা জবাব দিয়েছেন, নিজের ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন তিনি এই jalal ভাইয়ের কথাটাকে সাথে রেখে, যে এর চেয়ে বেশি কিছু আসলে আশা করিনি, ব্রিলিয়ান্ট চিন্তা ভাবনা, এইটা হচ্ছে গিয়ে শোনা একটা সেরা জোক। এখন কথা হচ্ছে jalal ভাইয়ের কথাটা কি ঠিক, salahuddin ভাইয়ের অবস্থানটা কি ঠিক, মুস্তাফিজকে ipl খেলতে পুরোটা না দেওয়াটা কি ঠিক? চলুন এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত jalal ভাই অনেক কথার মধ্যে এটা একটা কথা বলেছেন, এটা পিক করেছে সবাই, করাটা করারই কথা, কিন্তু হচ্ছে গিয়ে তার আগে পরে অনেক কথা রয়েছে যে বাংলাদেশের হয়ে খেলাটাই যে মুস্তাফিজের প্রায়োরিটি, মানে Cricket বোর্ডের ভাবনা সেই জায়গাটা, মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের একটা ব্যাপার রয়েছে, সামনে ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেই কথাটা তিনি আসলে মনে করিয়ে দিয়েছেন। এবং ipl খেললে খেলোয়াড়দের যে আসলে বিশ্রামের সুযোগটা অনেক কম থাকে, রাতের বেলা ট্রাভেল করতে হয়, এমনকি 2021 ipl এর উদাহরণ পর্যন্ত তিনি টেনেছেন, যেখানে বাংলাদেশের দুই ক্রিকেটার খেলছিলেন সাকিব আল হাসান এবং mustafizur rahman, তারা ওই ipl থেকে ওয়ার্ল্ড কাপে গিয়ে অংশগ্রহণ করেছেন এবং সেই জায়গাটাতে দুইজনে যে খুব টায়ার্ড ছিলেন সেটা জানিয়েছেন, ওইটাও উদ্ধৃত করেছেন jalal ভাই। এখন মুস্তাফিজের এবার আর ipl এর হিসাবটা একটু দেখুন। সেই 2016 সালে প্রথম যে তিনি আইপিএলটা খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, যেইখানটাতে তার সেই অসাধারণ পারফরমেন্স, 16 ম্যাচে 17 উইকেট পেয়েছেন, সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন। এরপর থেকে mustafiz কোনো আইপিএলে কিন্তু আর ওই রকম ভাবে ভালো পারফর্ম করতে পারেননি, অন্তত এইবারের আইপিএলে যেরকম করছেন। এইবারের আইপিএলে তো একটা সময় পর্যন্ত পার্পল ক্যাপ মুস্তাফিজের কাছে ছিল, এখনো যে খুব পিছিয়ে আছেন বিষয়টা তা নয়। 12 উইকেট নিয়ে যুজবেন্দ্র চাহাল সবচেয়ে উপরে রয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারীর লিস্টে, আর 10 উইকেট করে নিয়ে mustafiz রয়েছেন, জাসপ্রীত বুমরা রয়েছেন এবং খলিল আহমেদ রয়েছেন। এই তিনজনও কিন্তু তিনজন রয়েছেন জাস্ট ওই চাহালের ঠিক পেছনে। এবং এই যে বাকি যে তিন ক্রিকেটারের কথা বললাম, তারা সবাই কিন্তু মুস্তাফিজের চেয়ে বেশি ম্যাচ খেলেছে, একটা দুইটা বেশি ম্যাচ খেলেছেন। তো সেই হিসাবে এইবারের ipl মুস্তাফিজের পারফরমেন্স, তার ইম্প্যাক্টটা আসলে বেশ ভালো chennai সুপার কিংসের হয়ে। এখন jalal ভাই যে এই কথাটা, মানে পার্টিকুলার এই কথাটা যদি ধরি যে মুস্তাফিজের ipl খেলে আর শেখার কিছু নেই, এটা কি ঠিক?
আমি মনে করি এটা ঠিক না। মুস্তাফিজের শেখার প্রসেস শেষ, এটা কি ঠিক? আমি মনে করি এটা ঠিক না। মুস্তাফিজের কাছ থেকে অন্যরা যে শিখছে এটা কি ঠিক? আমি মনে করি এটা ঠিক। সবাই সবার কাছ থেকে শেখেন, সবার সবার কাছ থেকে শেখার রয়েছে। শেখার প্রসেস আবার ভাই শেষ হয় কিভাবে? ipl কেন, যে কোনো জায়গা থেকেই যে কেউ আসলে শিখতে পারেন। ধরেন আমরা Cricket নিয়ে পার্টিকুলার কথা বলছি, আমার তো মনে হয় সচিন টেন্ডুলকার তার ক্যারিয়ারের যে লাস্ট ম্যাচ যেদিন খেলতে নেমেছেন, যেই টেস্ট ম্যাচটা খেলতে নেমেছেন, সেই টেস্টেও তার কিছু না কিছু শেখার ছিল। জাস্ট আগের টেস্ট থেকেও তিনি কিছু না কিছু শিক্ষা নিয়ে পরের ম্যাচটাতে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন। সো শেখা হচ্ছে কি এমন একটা প্রসেস যেটার আসলে শেষ হয় না। এটা জীবনের সব ক্ষেত্রেই আসলে এটা প্রযোজ্য। এটা খেলোয়াড়দের ক্ষেত্রে প্রযোজ্য, আপনি ক্রিকেটার বলছেন, ফুটবলার বলেন, এটা নায়ক বলেন, গায়ক বলেন, এটা চাকরিজীবী বলেন, ব্যবসায়ী বলেন, সবার ক্ষেত্রে মোটামুটি এই জিনিসটা আসলে প্রযোজ্য। সো jalal ভাইয়ের এই কথাটা ঠিক আছে বলে আমি আসলে মোটেই মনে করি না। হ্যাঁ, mustafiz এবার আর ipl খেলছেন, এখন পর্যন্ত তিনি 5টা ম্যাচ খেলেছেন, একটা ম্যাচ তিনি মিস করেছেন যে বাংলাদেশে ফেরত আসার জন্য ওই ভিসা প্রসেসিং এর জন্য যুক্তরাষ্ট্রের। আরও ipl তিনি কিন্তু আরও 4টা ম্যাচ খেলবেন, 19, 23, 28 এই 3টা তারিখ, আর হচ্ছে গিয়ে আগামী মাসের 1 তারিখে। ওই 1 তারিখ পর্যন্তই কিন্তু তার এনওসিটা এক্সটেন্ড করা হয়েছে, একদিন এক্সটেন্ড করেছে যেন একটা বাড়তি ম্যাচ তিনি আসলে খেলতে পারেন। ওইটা chennai সুপার কিংস এবং ভারতীয় Cricket বোর্ডের অনুরোধের প্রেক্ষিতে bangladesh cricket বোর্ড সেটা অ্যালাউ করেছে। এখন এই আরো 4টা ম্যাচ খেললে মুস্তাফিজের শেখার কিছু আছে না? অবশ্যই শেখার রয়েছে। ভিন্ন ভিন্ন মাঠে খেলছেন, ভিন্ন ভিন্ন কন্ডিশনে খেলছেন, ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জের মুখে খেলছেন। সো মুস্তাফিজের এই জায়গাটাতে খেললে তার লাভ আছে ipl, আমি এটা ফার্মলি বিশ্বাস করি। কিন্তু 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 একই সঙ্গে jalal ভাই যে স্পিরিটটা থেকে কথা বলেছেন, সেই 2021-এর উদাহরণটা টেনেছেন যে সাকিব এবং mustafiz টায়ার্ড ছিলেন, ওই ipl খেলে ওয়ার্ল্ড কাপে খেলতে গিয়েছিলেন, যে সেটাকে উড়িয়ে দিতে পারবেন না। আপনারা একটা কথা ধরে বাকি সব কিছুকে আসলে একেবারে বাতিলের খাতায় ফেলে দেওয়ার কোনো সুযোগ আসলে নেই। হ্যাঁ, ipl এর ম্যাচগুলোর মাঝখানে গ্যাপ থাকে, 3 দিন 4 দিন করে গ্যাপ থাকে, বেশিরভাগ দলের ক্ষেত্রেই সেটা দেখা যাচ্ছে, মুস্তাফিজের ক্ষেত্রেও সেই জিনিসটা রয়েছে। কিন্তু ট্রাভেল অনেক কিছু রয়েছে, এটাও যেমন সত্যি কথা। একই সঙ্গে আমরা ধরেন জিম্বাবুয়ের বিপক্ষে যে সিরিজটা খেলবো, সেই সিরিজে বাংলাদেশের ম্যাচগুলো হচ্ছে গিয়ে মানে ওইখানটাতে গ্যাপ কিন্তু আসলে খুব কম, 3 তারিখে শুরু হবে, 12 তারিখে শেষ হবে। এই যে এই কয়েকদিনের মধ্যেই, 10 দিনের মধ্যেই কিন্তু বাংলাদেশের এখানে 5টা ম্যাচ রয়েছে। Not necessarily মুস্তাফিজকে 5টা ম্যাচই খেলতে হবে, not necessarily mustafiz হচ্ছে গিয়ে সবগুলো ম্যাচের জন্যই তাকে সিলেক্ট করা হবে। কিন্তু অবশ্যই, আমি অবশ্যই মনে করি, আমি আগেও একটা ভিডিওতে বলেছি, আমি এখনো বলছি, মুস্তাফিজকে অবশ্যই বাংলাদেশ জাতীয় দলের এই ন্যাশনাল ডিউটিটাই তার প্রায়োরিটি হওয়া উচিত। bangladesh cricket বোর্ড যে তাকে ipl থেকে নিয়ে আসছে সেটাও আসলে সঠিক বলেই আমি আসলে মনে করছি। দেখুন, আমরা শুধুমাত্র ওই যে একটা পাশ বলি তো, যে 2019 ipl এর আগে সাকিব আল হাসান খেলার সুযোগ পাননি, কিন্তু সেই তিনি খুব দেশ থেকে salahuddin ভাইকে নিয়ে গেছিলেন, সেখানে কাজ করেছেন নিজে নিজে, তারপরে হচ্ছে গিয়ে 2019 ওয়ার্ল্ড কাপে এত ভালো পারফর্ম করেছেন, সেটা আমরা বলি। কিন্তু ভাই একই সঙ্গে যদি আপনি অন্যান্য ipl এর সিজনগুলো দেখেন, সেই জায়গাটাতে খেলে বাংলাদেশের ক্রিকেটারদের ইম্প্যাক্ট আসলে কত ভালো হয়েছে, কত ভালো করেছেন। এই যে 2021-এর কথাটা বলছেন, সেই ipl তো mustafiz খেলেছিলেন, ওইখানে তো তিনি হচ্ছে গিয়ে বাংলাদেশ যে ম্যাচগুলো খেলছে সেখানে মুস্তাফিজের ইম্প্যাক্ট কি ছিল? খুব বেশি কি ছিল? খুব ভালো কি ছিল না। ওই ওয়ার্ল্ড কাপে আমরা গ্রুপ পর্বে এমনকি স্কটল্যান্ডের কাছে হেরেছিলাম, তারপরে ওমান আর পাপুয়া নিউগিনিকে হারিয়ে কোনো মতে আমরা গিয়েছিলাম মূল পর্বে, সেই মূল পর্বে গিয়ে আমরা কিন্তু আর একটা ম্যাচও জিততে পারিনি। সো আপনার not necessarily ipl খেললেই যে একেবারে মানে চ্যাম্পিয়ন ক্রিকেটার হয়েছে ওই জায়গাটা থেকে এত কিছু শিখে আসবো সেটা আমরা এখানে অ্যাপ্লাই করবো না, ব্যাপারটা আসলে সেরকম না। আর মনে রাখতে হবে যে mustafiz বাংলাদেশের হয়ে যে টি-20 লাস্ট খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা, সেখানে তিনটা ম্যাচেই তিনি যথেষ্ট বাজে বোলিং করেছেন। প্রতিটা ম্যাচে 4 ওভার করে বোলিং করে ওইখানটাতে তিনি রান দিয়েছেন 40-এর উপরে, 42, 42, 47 রান দিয়েছেন। ফলে এই জায়গাটা তো ন্যাশনাল টিমের সাথেও তার এই যে ন্যাশনাল সেট আপে থাকা, খেলা, পুরো টিম কম্বিনেশন, এইটারও একটা ব্যাপার রয়েছে। এখন আপনি বলতে পারেন যে ভাই ব্যাপার রয়েছে, mustafiz এত বছর ধরে ন্যাশনাল টিমে খেলেন, তাহলে আর এই টিম কম্বিনেশনে আর এটার গুরুত্ব কি? সেটা যদি আমিও উল্টা বলি, mustafiz এত বছর ধরে ipl খেলেন, তাহলে আর এই ipl খেলে আসলে আর গুরুত্বটা কি? অবশ্যই jalal ভাইয়ের ওই কথার সঙ্গে আমি মোটেই একমত না যে মুস্তাফিজের শেখার প্রসেস শেষ, মুস্তাফিজের কাছ থেকে আসলে মানে ipl থেকে তার শেখার কিছু নেই। অবশ্যই শেখার কিছু রয়েছে, শেখার অনেক কিছুই রয়েছে, কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ডিউটিটা আমি মনে করি আগে। ipl খেললে সেটা যে বাংলাদেশের লাভ হবে, আমরা যদি এরকম চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু 2021-এর উদাহরণ আমাদের সামনে আসে, not necessarily যে সবসময় সেটা হবেই হবে। salahuddin ভাই যেই কথাটা বলেছেন যে মানে তিনি ওই যে ওই অংশটা ধরেই যেটা বলেছেন যে এটা মানে বিরাট বড় জোকস এবং এই জায়গাটাতে এর চেয়ে বেশি কিছু আসলে আশা করা যায় না, ব্রিলিয়ান্ট থিঙ্কিং, তার ওই পয়েন্টটা আমি আসলে ওই জিনিসটা ওই জায়গাটা বুঝি। কিন্তু মুস্তাফিজকে এই বাংলাদেশের হয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ না খেলিয়ে ipl খেলালে bangladesh cricket এর আসলে বিরাট লাভ হয়ে যাবে বা mustafizur rahman-এর বিরাট লাভ হয়ে যাবে, আমি আসলে ভাই পার্সোনালি সেই জিনিসটা মনে করি না। এখন আপনি আর্গুমেন্টের জন্য, কাউন্টার আর্গুমেন্টের জন্য বলতে পারেন যে ও ipl তো বিশ্বের সব দেশের সব ক্রিকেটার খেলছেন। jalal ভাই কিন্তু একটা কথা বলেছেন যে নিউজিল্যান্ডের ক্রিকেটার বা অন্যান্য দেশের ক্রিকেটারদের যে ফিটনেস লেভেল, তারা তাদের যে হচ্ছে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, তারা যেভাবে পারে আমাদের ক্রিকেটাররা তো সেভাবে পারে না। এই জায়গাটা আমরা কেন ভুলে যাচ্ছি? আর মুস্তাফিজের কাছ থেকে অন্যান্য দেশের ক্রিকেটাররা শেখেন, মানে ওই জায়গাটা তো ভাই ওইখানে আসলে মানে আপত্তি করার জায়গাটা কোথায়? ওটা তো আমাদের জন্য আর একটা গর্বের বিষয়। এবং ডেফিনেটলি মুস্তাফিজের সেই স্পেশাল বল রয়েছে, স্পেশাল ডেলিভারি রয়েছে, এবং সেই জায়গাটা থেকে তো শেখার অনেক কিছু আছেই। এখন অন্যান্য দেশের ক্রিকেটার ধরেন এইবারের ipl যে শেষ হবে, ipl শেষ হওয়ার জাস্ট পরপরই ওয়ার্ল্ড কাপ হবে, তো বেশিরভাগ দেশের ক্রিকেটার বা টপ ক্রিকেটাররাও তো ipl খেলছেন। ধরেন আপনি ইন্ডিয়ার কথা, ইন্ডিয়া তো সব ক্রিকেটারই খেলছেন। এখন ওইভাবে যদি ভাই চিন্তা করেন তাহলে 2008 থেকে ipl শুরু হয়েছে না, এবং ipl to some extent একেবারে কি বলা চলে ইন্টারন্যাশনাল ক্রিকেটের চেয়ে ভালো এরকম আমরা একটা কথা বলি না, টি20 Cricket, ক্রিকেটের কোয়ালিটি আরো অনেক বেটার, এগুলো আমরা বলি না। তাহলে 2008-এর পর যতগুলো টি20 ওয়ার্ল্ড কাপ হয়েছে সবগুলোর শিরোপাই তো ভারতের জেতা উচিত ছিল, সবগুলোই শিরোপাই তো ভারতের জেতার কথা ছিল। কেননা অন্যান্য দেশের হয়তো মেজর প্লেয়াররা ipl খেলেন, আর ভারতের তো সব প্লেয়াররা ipl খেলেন। কিন্তু ভারত তো ভাই ipl শুরু হওয়ার পর একটা বারও শিরোপা জেতেনি। আমি বাংলাদেশের ভারতের তুলনা করছি না, কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে দুইটা দেশের কাছে এক্সপেকটেশন বা দুইটা দেশের Cricket লেভেলটাও আলাদা। সো ipl খেলে যদি এতই লাভ হতো তাহলে ভারতের প্রতিবার কি কারণে তারা টি20 ওয়ার্ল্ড কাপ জেতে না? ipl শুরু হওয়ার পর তো তারা একবারও জেতেনি রে ভাই। সো বাংলাদেশের Cricket এই জায়গাটাতে মুস্তাফিজকে খেলতে দিলে আমাদের ক্রিকেটটা যে আসলে বিরাট লাভবান হতো, অনেক উন্নতি আমাদের হয়ে যেত। বা এরপরে mustafiz গিয়ে টি20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে একটা বিরাট কিছু করে ফেলতেন, আমি আসলে সেই জিনিসটা মনে করি না। কিন্তু একই সঙ্গে jalal ভাইয়ের ওই কথাটাও আসলে ঠিক বলে মনে হয় না। তবে তার কথাটাকে আলাদা করে ধরে নিয়ে ওই জায়গাটা নিয়ে শুধু যদি আলোচনা করি তাহলে হচ্ছে গিয়ে পুরো আলোচনাটা, মানে পুরো জিনিসটা, পুরো ছবিটা, ফুল পিকচারটা আসলে বোঝা যায় বলে আমার কাছে মনে হয় না। আমি মনে করি bangladesh cricket বোর্ডের এই ডিসিশনটা আমি মনে করি পুরোপুরি সঠিক, যে মুস্তাফিজকে ipl থেকে এই জিম্বাবুয়ে সিরিজে নিয়ে আসা, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা করা ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে বাংলাদেশ ক্রিকেটের জন্য, সেইটাই বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। আপনারা হয়তো অনেকেই এ বিষয়ে আমার সঙ্গে একমত হবেন না, তাই তো?